হস্তশিল্পী ও স্বনির্ভর গোষ্ঠীগুলির আয় বাড়াতে সরিষা হাই স্কুল মাঠে ভিন্ন স্বাদের আয়োজনে কৃষি ও স্বনির্ভর মেলার উদ্বোধন করেন অতিরিক্ত পুলিশ সুপার ও এসডিপিও সহ অন্যান্যরা। হস্তশিল্পীদের এবং স্বনির্ভর গোষ্ঠীগুলোর আয় বাড়াতে রাজ্য সরকার জেলায় জেলায় গ্রামীণ মেলার আয়োজনের নির্দেশ দিয়েছেন। রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্পের তরফে এই মেলার আয়োজনের নির্দেশ দেওয়া হয়েছে। মূলত রাজ্যের স্বনির্ভর গোষ্ঠী কারিগরি এবং তাঁতি সহ অন্যান্য দৈনন্দিন জীবনের ব্যবহারযোগ্য সমস্ত ধরনের তৈরি সামগ্রিক বিক্রির জন্য এই মেলার আয়োজন বলে সূত্রে জানা গিয়েছে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বাংলার 12 মাসে 13 পার্বণ শুধুমাত্র কথার কথা নয়। দক্ষিণ 24 পরগনা জেলার গ্রামে গ্রামে দেখা যায় বিভিন্ন ধরনের উৎসব, মেলা, পার্বণ। সূত্রে জানা যায়, ডায়মন্ড হারবার লোকসভার সাংসদ তথা তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সরিষায় ভিন্ন স্বাদের আয়োজনে এদিন 20তম বর্ষ এমনই এক মেলা চলছে ডায়মন্ড হারবার সরিষা হাই স্কুল মাঠে। এদিন বিশিষ্টজনদের সম্বর্ধনা শুরুতেই বর্ণাঢ্য শোভাযাত্রা এবং প্রদীপ প্রজ্বলন ও বস্ত্র বিতরণের মধ্যে দিয়ে 17 দিনের এই কৃষি ও স্বনির্ভর মেলার শুভ সূচনা করেন অতিরিক্ত police super Mitun De, SDPO Shakil Ahmed, Diamond Harbour থানার আইসি ও বিডিও সহ ডায়মন্ড হারবারের বিধায়ক পান্নালাল হালদার, ডায়মন্ড হারবার বিধানসভার পর্যবেক্ষক তথা এই মেলা কমিটির সম্পাদক সামিম আহমেদ, ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লক সভাপতি অরুণময় গায়েন, 2 নম্বর ব্লক পূর্ত কর্মদক্ষ অভিষেক ব্যানার্জি, জেলা পরিষদের সদস্যা মনমোহিনী বিশ্বাস, 1 নম্বর ব্লক পূর্ত কর্মদক্ষ সন্দীপ সরকার, পঞ্চায়েত সমিতির সভাধিপতি লায়লা বিবি, জেলা পরিষদের সদস্য বিমলেন্দু বৈদ্য, টাউন যুব সভাপতি সৌমেন তরফদার, কামারপোল পঞ্চায়েত প্রধান মইদুল ইসলাম মোল্লা সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ প্রমুখ। এছাড়াও অর্কেস্ট্রার সহযোগে সঙ্গীত প্রতিযোগিতা, হস্তশিল্পের ও কৃষিজ পণ্য প্রদর্শনী প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় থাকছে আকর্ষণীয় পুরস্কার।
আশা করব যে মেলাটা যেন একটা এক্সাম্পল সেট করে এলাকার সকল। সেটা কিভাবে করতে পারি আমরা? আমার মনে হয় যে কয়েকটা বিষয় যদি এমনিতে যেটা গ্র্যান্ডার, এখানে যেটা এত প্রচুর পরিমাণে স্টল আসে, প্রচুর ফুটফল হয়, এগুলো আমরা সবাই জানি। এবং সেখানে জাতি, ধর্ম, বর্ণ, অর্থনৈতিক অবস্থান, আর্থসামাজিক অবস্থান নির্বিশেষে মানুষ আসেন এবং কয়েকদিনের জন্য এটাই একটা সবথেকে মানে সেন্টার অফ অ্যাট্রাকশন হয়ে যায় এই এলাকার। তো ন্যাচারালি এই বিষয়গুলো খুব ভালোভাবেই খেয়াল রাখা হয়। এখানের আলোকসজ্জা, এখানের বাকি সব যে বিষয়গুলো আছে, যে আঙ্গিকগুলো আছে, সেগুলো সত্যি খুব প্রশংসনীয়।
বসে ভাবছিলাম যে আমাদের প্রিয় সাংসদ আজকের দিনে দাঁড়িয়ে গর্বের সাথে আমরা বলতে পারি, তার কার্য পদ্ধতির মধ্যে দিয়ে দেশের সেরা সাংসদ, দয়ালু, উদার, মহৎ। বিতর্কে অংশগ্রহণ করার গণতান্ত্রিক জায়গায় দাঁড়িয়ে যুক্তি দিয়ে, তথ্য দিয়ে আজকে দাঁড়িয়ে বলার জায়গা নেই।
আজকে সরিষার মেলা আমাদের গর্বের মেলা। এই সরিষার স্বনির্ভর গোষ্ঠীর মেলা এক বছর মানুষ, গ্রামের মা ভাই বোনেরা অপেক্ষা করেন কবে আমাদের এই সরিষার স্বনির্ভর গোষ্ঠীর মেলা।
ডায়মন্ড হারবার থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, DN News Bangla.